আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ইংলিশ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের ইংলিশ পাঠ্য বইয়ের unit 5-এর lesson 4। কি আছে? অধ্যায়ের নামটি হলো Oishi's city life. Oishi's city life অর্থাৎ ঐশীর শহুরে জীবন। এতে আছে লুক অ্যান্ড রিড, অর্থাৎ দেখো এবং পড়ো। Oishi and her family live in a city. Oishi এবং তার পরিবার শহরে বসবাস করে। Oishi goes to school with her father. Oishi তার বাবার সাথে বিদ্যালয়ে যায়। আফটার স্কুল বা বিদ্যালয় পরে, she returns home with her mother. সে তার মার সাথে বাসায় ফিরে যায়। They always use the zebra crossing and foot over bridge. তারা সবসময় জেব্রা ক্রসিং এবং ফুট ওভারব্রিজ ব্যবহার করে। Oishi plays with her brother in the afternoon. Oishi তার ভাইয়ের সাথে বিকালবেলা খেলা করে। They have a beautiful rooftop garden. তাদের একটি সুন্দর ছাদ বাগান আছে। Oishi helps her parents with gardening. Oishi বাগান করার কাজে তার বাবা মাকে সাহায্য করে। She waters the plants in their garden. সে বাগানের গাছগুলোতে পানি দেয়। Oishi likes to live in a green city. Oishi সবুজ শহরে থাকতে পছন্দ করে। Every Friday and Saturday Oishi attends an art class at Bangladesh Shishu Academy. তার মানে প্রত্যেক শুক্রবার এবং শনিবার ঐশী বাংলাদেশ শিশু একাডেমিতে আর্ট ক্লাসে উপস্থিত হয়। She borrows story books from the mobile library of Bishwa Sahitya Kendra on Wednesday. দেখো, এই যে ছবিতে দেখো দেখা যাচ্ছে একটি বিশ্ব সাহিত্য কেন্দ্র, কেমন? এখানে এটা হচ্ছে একটা গাড়ির মধ্যে, তাই না? গাড়ির মধ্যে হচ্ছে লেখা আছে ভ্রাম্যমান লাইব্রেরি। দেখো গাড়িতে লেখা আছে ভ্রাম্যমান লাইব্রেরি। তাহলে সে প্রত্যেক বুধবারে এই যে বিশ্ব সাহিত্য কেন্দ্র, এই বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে এই ভ্রাম্যমান লাইব্রেরি থেকে সে বই, গল্পের বই ধার করে। Oishi loves her city very much. Oishi তার শহরকে অনেক ভালোবাসে। আমরা এই পুরাটা প্যাসেজ পড়লাম এবং বাংলা অর্থ সহ জানলাম, এবং এই পুরোটা প্যাসেজ থেকে যে নিচের অংশ উত্তরগুলো আমাদের বের করতে হবে। তারপর B, read the text in section A and use the correct answer.
অর্থাৎ এই যে এ নাম্বার টেক্সট, অর্থাৎ এই পুরাটা হচ্ছে পড়তে হবে এবং সেই সাথে এবং বি নাম্বারটা, এই বি নাম্বার আনসার করতে হবে। Oishi goes to school with her, এটা হবে উইথ হার ফাদার। ঐশী তার বাবার সাথে বিদ্যালয়ে যায়। Number 2, how many days does Oishi attend the art class in a week? সপ্তাহে কয়দিন ঐশী তার আর্ট ক্লাসে অ্যাটেন্ড করে? এটা হবে সপ্তাহে 2 days, B number. Number 3, green city is a city where we can see more trees. এখন চলো নাম্বার সি। নাম্বার সিতে আছে match the words in column A with the words with similar meaning in column B. তাহলে অর্থাৎ এই যে এ কলাম থেকে সাথে এ বি কলামের মিল করতে হবে। রিটার্ন হবে ব্যাক, রিটার্ন হবে ব্যাক মানে পুনরায় পুনরায় ফিরে ফিরে আসা, ব্যাক। তা দিতে হবে প্যারেন্টস, প্যারেন্টস হবে মাদার অ্যান্ড ফাদার। তারপর আছে বোরো, বোরো হচ্ছে ধার করা, এটা হবে 1 number take something from someone. তারপর হচ্ছে একাডেমি, এটা হবে স্কুল, এটা হচ্ছে school. Number D, pair work, let's the rearrange the words to make sentence. One is done for you, অর্থাৎ একটি তোমার জন্য করে দেওয়া আছে, এটার বাক্যগুলোকে রিঅ্যারেঞ্জ করতে হবে। পেয়ার ওয়ার্ক অর্থাৎ ক্লাসরুমে টিচার এটা তোমাদের জোড়া জোড়ায় কাজ করাবে। দেখো এলোমেলো লেখা আছে, যেমন হচ্ছে বুক এ she বোরো, এটা হবে যেমন আগে হবে শি, তারপরে বোরোস, তারপর এ, তারপর বুক। প্রথম হবে he presents his group work, কেমন? এটা এই পাশের বক্সে লিখে রাখবে, লিখে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে দেখাবে। My shirt is beautiful, okay. আর তারপরটা হচ্ছে we want a garden city. তারপর Titu keeps his city clean. তারপরে ফ্রাইডে is a holiday. কেমন? এখানে এলোমেলো দেওয়া আছে, এই বক্সের এই পাশাপাশি খালি বক্সে সবগুলা লিখে ফেলবে। Number E, write a sentence about each picture. তাহলে প্রত্যেক এখানে প্রত্যেক পিকচার সম্পর্কে লিখবে। এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। তাহলে এই যে এখানে হবে হলো জেব্রা ক্রসিং, এই খালি ঘরে এখানে এখানে ফুট ওভার ব্রিজ, তারপর এটা হলো তোমার স্কুল নেম। কি করছে? একটি মেয়ে তার বই পড়ছে। এফে কি আছে? Write a short paragraph on my city life using the following. এই কিগুলো কি দেওয়া আছে? যে স্কুল নেম, প্রথমে তোমার বিদ্যালয়ের নাম লিখবে। সিটি লাইফে প্যারাগ্রাফ লিখতে গেলে তোমার গার্ডেনের নাম, গার্ডেন সম্পর্কে লিখবে, জেব্রা ক্রসিং সম্পর্কে লিখবে এবং শপিং সম্পর্কে লিখবে। কেমন? এভাবে তোমার একটা প্যারাগ্রাফ তৈরি করতে হবে। তারপর হলো G number, make a list of the thing and activities you like in your village or city. One is done for you. অর্থাৎ একটি লিস্ট তৈরি করবে, তুমি তোমার গ্রামে বা শহরে কি কি করতে পছন্দ করো, একটি করে দেখানো আছে। Number H, project work. Let's go to the vegetable shop with your mother. আচ্ছা, প্রজেক্ট হচ্ছে তুমি একটি সবজি বাগানে গিয়েছো তোমার মার সাথে। Make a list of different types of vegetables. একটা তালিকা তৈরি করবে বিভিন্ন শাক, বিভিন্ন সবজি। Finally share your list with others in the next class. পরবর্তী ক্লাসে তুমি এই লিস্টটি অন্যদের সাথে শেয়ার করবে। You can use the following word from the box. এই বক্স থেকে তুমি বিভিন্ন শব্দ নিতে পারো। তাহলে বক্সের শব্দগুলো কি ছিল? বক্সের শব্দগুলো হলো ক্যাবেজ, কলিফ্লাওয়ার, পাম্পকিন মিষ্টি কুমড়া, চিলি মরিচ, জিঞ্জার আদা, দেখি গার্ড, কাউপিয়ে, টার্নিপ, পারবেল, বোতল গার্ড, বিন, টারমেরিক, লেডি ফিঙ্গার। এগুলো হলো সবগুলোই ভেজিটেবলের নাম। ভেজিটেবলগুলো দিয়ে এটা তোমাকে একটা তালিকা তৈরি করতে হবে। হোমওয়ার্ক থাকলো, কেমন? এই লিস্টটা, এই প্রজেক্ট ওয়ার্কটা তোমাদের হচ্ছে হোমওয়ার্ক থাকলো। এটা অবশ্যই হোমওয়ার্ক করে কমেন্ট সেকশনে দেখাবে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো সবাই। আল্লাহ হাফিজ।